এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য দিনহাটার ভেটাগুড়িতে। মঙ্গলবার রাত সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটেছে ভেটাগুড়ির বালাডাঙ্গা এলাকায়। যে দুজন খুন হয়েছেন তাদের একজন হলেন বছর আটান্নর আইছার মিয়া, তার বাড়ি ভিলেজ বড় আটিয়া বাড়ি প্রথম খণ্ড পশ্চিম, এবং অপরজন হলেন হাসানুর রহমান, যার বয়স পঁয়ত্রিশ বছর, তার বাড়ি কান্তির গড়া ভেটাগুড়ি। তবে কি কারণে খুন সে বিষয়ে এখনো স্পষ্ট নয়। আর পুলিশ সূত্রে জানা যায়, দুজনকে আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। তবে প্রাথমিকভাবে একে অপরকে ছুরি মারার ঘটনা উঠে আসছে। তবে প্রশ্ন উঠছে, এই ঘটনায় একে অপরকে ছুরি মেরেছে না তৃতীয় বা চতুর্থ কোনো ব্যক্তি জড়িত রয়েছে, তা কিন্তু এখনো জানা যাচ্ছে না। ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছেছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও দিনহাটা থানার আইসি, এবং ঘটনাস্থলে এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী গিয়েছেন এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃত হাসানুর রহমানের স্ত্রী জানিয়েছেন, পুরনো একটি মামলার জেরে মাঝে মাঝেই তার স্বামীকে হুমকি দেওয়া হতো।
বাবা
আমার পাশে বাড়ি ওর বাবা, ওর বাবা যা বলতেছে তোমার স্বামী যা দেখো বাচ্চারায় পড়িয়েছে, কে ছুরি মারছে।
কি
আমরা দেখি নাই, অমনি আমরা বাচ্চা তুই অমনি দৌড়ি যা দেখি ওর নিকে টিকে সব বন্ধ হয়ে গেছে। পুলিশ যায় তারপরে আমাকে এই আমরা দেখি নাই
কে কাকে কে মারলো?
কে এখন মারছে আমরা তো তাহলে তিনজন ছিল, আমরা তো দেখি নাই কে মারছে। আমার সাথে যার কে আছে তাই মনে হয়
তার
তার জন্য আমার মেয়ের নিয়ে শাড়ি নির্যাতন একটা কেস হয়েছে, ওরা আমার উপর খুব হামলা করে।
যে দুজন মারা গেছে দুজনে কি আত্মীয় হয়? আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
মাল খেয়ে এসে বাজিয়ে করে দিচ্ছি।
জানো না ও
আল্লাহ, তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি, হাল্লা চিল্লি করে বাইরে দেখি দুইজন পড়ি আছে।
এদের নাম কি? নাম জানেন?
একটা নাম হাসানুর, আর একটা নাম ইসুফ খালি।
আপনার কে হয়?
আমার চাচা হয়, হাসানুর আমার ভাই হয়।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি।
বললো তোমাকে?
ও মা চিংড়ি বললো।
কি বললো?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
দোকানের বাড়ে এক লোক আছে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে যে দেখো খাইবান ছুরি মারছে, আমনে আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
হ্যাঁ, দুইজনে কি চেনা ছিল? যে দুইজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আমার একজন কাছে গেছলাম, উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পার, আয়নাল, জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার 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 কাক কে মারা গেছে?
আমার স্বামী।
কি নাম?
হাসানুর রহমান।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা, ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।